নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, গরমে আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালোই আছেন। চলুন এই গরমে সজনে ডাঁটা দিয়ে একটা নিরামিষ তৈরি করেছি, দেখে নিই। আমি দুটো মিডিয়াম সাইজের আলু আর কিছু সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার সজনে ডাঁটাতে দেওয়ার জন্য 3 চামচ পোস্ত নিয়ে নিলাম, আর তার সাথে 1 চামচ সাদা সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আর কিছু নারকেল নিয়ে নিচ্ছি। নারকেলটা এই সর্ষে পোস্তর সঙ্গে দিলে খুব টেস্ট হয় এই ডাঁটার তরকারিটা, এই জন্যই দিয়ে দিচ্ছি। নারকেলের পেছনের কালো অংশটা ফেলে দিয়ে নারকেলগুলোকে দিয়ে দিলাম। এবার মিহি একটা পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। কড়াইতে সর্ষার তেল দিয়ে তাতে আলু আর সজনে ডাঁটাগুলোকে আমি ভেজে নিচ্ছি ভালো করে। কিছুটা নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে ঢেকে ভেজে নেব। তাতে সবজিগুলো ভালো করে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। ঢেকে আমি সবজিগুলোকে ভেজে নিলাম। এবার একটা পাত্রে দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে আমি এগুলোকে ঢেলে রেখে দিচ্ছি। কড়াইতে নিয়ে নিচ্ছি 1.5 চামচ সরষার তেল, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। এবার পেস্টটা যে মিক্সিতে করেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া অল্প করে জল, ছোট কাপের হাফ কাপ। এবার একটু নাড়াচাড়া করে মিনিট খানেক ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে তরকারিটা। অল্প চিনি আর লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। একটু ঢেকে সিদ্ধটা করে নিচ্ছি। হয়ে গেল সজনে ডাঁটার তরকারি। এবার নামানোর আগে অল্প করে সর্ষার তেল ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটার ফ্লেভারটা খুব ভালো লাগবে। হয়ে গেল সুন্দর একটা তরকারি। ভালো লাগলে করবেন, করে কমেন্ট করবেন। চলি।